আজ দুদিন থেকে না পুরো সুরাট একদম জলে ডুবে গেছে, তবুও আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজমেরা ফ্যাশনের ভিড় কিন্তু কম নেই। পুরো সুরাট ডুবে যাওয়া সত্ত্বেও কিন্তু এখানে এত এত ভিড় কেন বুঝতে পারছেন? এখানকার যে এক্সক্লুসিভ কালেকশন যে সবার মনকে কিন্তু কেড়ে নেবে। আজকের আমিও কিন্তু আপনাদের জন্য একদম স্পেশাল এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। আপনারা দেখতে পারবেন এখানে এই যে কাউন্টারে, এগুলো কিন্তু অনলি ফর স্যাম্পল পিস, ঠিক আছে? এই গোডাউন দেখলে এত আপনারা মাথা ঘুরে যাবে বলে দিচ্ছি। তাহলে আজকের যে কালেকশন, সেই কালেকশন দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেও আমি আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। দেখুন আমি পুরো কিন্তু ভিজে গেছি একদম, দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, পুরো সুরাট কিন্তু ডুবে গেছে, তবু এখানে এত ভিড়। আপনারা বুঝতে পারছেন আজমেরা ফ্যাশনের কালেকশন কেউ কখনো ভুলতে পারবে না। আমি জানি অনেকেই কিন্তু আমাকে মানে কমেন্ট করে বলেছেন যে দিদি ভাই ওখানে দাম কত, দামটা তো বলতে পারবো না, আর ওখানে কেমন করে যাব, কিভাবে নেব। তো আমি তো এর আগে প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেই দিয়েছি কেমন করে আসতে হবে। আর এখানে আপনারা জানেন প্রত্যেক জায়গায় কিন্তু দালাল ভরে আছে, তো আপনারা সরাসরি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা দালালের হাতে পড়তে পারবেন না। চলুন আজকের বেশি কথা না বলে আজকের মানে যে কালেকশন, সে কালেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলুন আজকের যে কালেকশনটা, আপনারা জানেন আমাদের প্রত্যেক শুভ কাজে কিন্তু লাল আর সাদার মানে কম্বিনেশন যে শাড়ি বা অফ হোয়াইট শাড়ি, সেটা কিন্তু সবসময় চলে। আর আজকের যে কালেকশন আমি নিয়ে এসেছি না, সে কালেকশন এত সুন্দর, পুরো ইউনিক কিন্তু। হ্যাঁ চলুন বেশি কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মধ্যিখানে জরি চৌরস আছে, মধ্যিখানে মধ্যিখানে আপনারা ফুল পেয়ে যাবেন। এই সাইডে আপনারা দেখবেন পুরো ট্যাসেল আছে আর দুদিকে পাড়। এটা 8টা শাড়ির সেট, বুঝলেন তো? 8টা শাড়ির সেটে 8 রকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন, 8 রকম কালারও পেয়ে যাবেন। নেক্সট কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু এটাও ডিজাইন একদম কিন্তু সম্পূর্ণ আলাদা। এইটা আমি উল্টো ধরেছি, আমি একটু সিধা করে দিচ্ছি। দেখুন ওপরের দিকে কম, নিচের দিকে কিন্তু একটু চওড়া বেশি আছে। এর ডিজাইনটাও কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। এখানেও ট্যাসেলের কালার কিন্তু আপনারা সম্পূর্ণ আলাদা পেয়ে যাবেন। নেক্সট কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এই সেটে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা আলাদা পেয়ে যাবেন। দেখুন এইটার ডিজাইনটা দেখুন, ওপরে একদম কিন্তু আপনারা সিম্পল পাবেন, ভিতরে কিন্তু সেই চৌরসটা থাকবে, কিন্তু পুরো ডিজাইন গুলো সম্পূর্ণ আলাদা। দেখেছেন এর নিচের ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা। আর এই যে ট্যাসেল গুলো আছে সমস্ত কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা আমি দেখাচ্ছি। আরে বাপরে, এইটা তো খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। দেখুন কালারটা মেরুন কালারের ওপরে, ওই রকম চৌরসের ওপরে, এরও ডিজাইন কিন্তু আপনারা পুরো সম্পূর্ণ আলাদা পাবেন। আর ওই যে দেখুন নিচে যে ডিজাইনটা মেরুন কালারের উপর ফুল করা আছে, এত সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু আমি একদম নতুন দেখছি, কেননা আজমিরা ফ্যাশনের যে মানে অনলাইনে যারা ডিজাইনার আছেন তারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন প্রত্যেক দিন 24 ঘন্টা কাজ করে কিন্তু ডিজাইন তৈরি করছে, ঠিক আছে। এই কালেকশনটা দেখে নিন, এরও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কতটা কটকি টাইপের আছে। আর এই যে আপনারা দেখে নিন, এখানে কিন্তু খুব সুন্দর ট্যাসেল গুলো করা আছে, এর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা দেখলেন তো পুরো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আলাদা আলাদা ধরনের। আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনটা দেখুন, এর কালারটাও খুব সুন্দর, দেখুন তো ফুলটাও হেভি লাগছে না। আচ্ছা, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা সেভ করে নেবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন কেমন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ফুল, পার্পেল কালারের ওপরে ওই রকম অফ হোয়াইটের ওপরে কিন্তু ডিজাইন করা আছে, এরও ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনাদের যে 8টা শাড়ি দেখালাম, 8টা শাড়ির সম্পূর্ণ কিন্তু আলাদা ডিজাইন। আর একটা আমি আপনাদের দেখাচ্ছি অরেঞ্জ কালারের ওপরে, দেখুন হেভি লাগছে না ডিজাইনটা? দেখুন এরও কিন্তু ডিজাইন সম্পূর্ণ আলাদা, ভিতরে ময়ূর আছে। আর এই যে জরির চৌরসটা আছে এইটা কিন্তু প্রত্যেকটা শাড়িতে আছে, কিন্তু পার আর ডিজাইন ভিতরের ডিজাইন গুলো আপনারা সম্পূর্ণ আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে। কেমন লাগছে শাড়িগুলো? ভালো লাগছে না? আপনারা অনেক জায়গার শাড়ি দেখেছেন, আর এখানকার শাড়িগুলো দেখুন। লাস্ট কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর নাচার ময়ূর, ময়ূর নাচছে এইরকম দেখাচ্ছে। আর এখানেও ময়ূরের সব ডিজাইন আছে, এখানেও ট্যাসেল দেখুন, কালার কম্বিনেশন করে প্রত্যেকটা ট্যাসেল আলাদা আলাদা টাইপের। আর এটা দেখুন কেমন লাগলো আজকের বলুন কালেকশন গুলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা সেভ করে, আমি আগেই বলেছি আমাকে কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, ভালো কথা, অনেকেই বিজনেস করতে চাইছে, তো আপনারা যদি শেয়ার করেন, লাইক শেয়ার করেন, তাহলে অনেকের কাছে কিন্তু পৌঁছে যেতে পারে। আর সবচেয়ে বড় জিনিস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা বিজনেস করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করলে তবেই তো নতুন কালেকশন আপনাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছাবে। আর সবচেয়ে বড় জিনিস, বেল আইকন প্রেস তো করতেই হবে, কেননা সব সময়ের জন্য যে সমস্ত শাড়ির কালেকশন, মানে আপনারা আগেই বলেছি না, আজমেরা ফ্যাশনের সমস্ত এক্সক্লুসিভ কালেকশন, তাহলে সেগুলো পেতে গেলে আপনাদের বেল আইকন প্রেস করতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কিন্তু আবার আপনাদের সঙ্গে আমি নতুন কালেকশন নিয়ে হাজির হব।